শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করলাম। আজ হচ্ছে সোমবার ফিফটিন্থ এপ্রিল, আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা। বাবা স্কুল গেছে প্রতিদিনের মতোই, যে সময় যাই তারপর নিজে একটু খেলাম আর আকাশকে চা করে দিলাম। তারপরে এই যে চলে এসেছি রুমটা একটু গুছোতে বাগাতে। ভাবলাম রুমের কাজটা প্রথমে সেরে নিই, রুমটা ভালো করে গুছিয়ে দিই, বিছানাটা একটু গুছিয়ে দিই, তারপর অন্য কাজগুলো করব। অবশ্য কাজ কিছু কিছু এগিয়ে নিয়েছি, যেরকম তোমার কাপড় ভিজিয়ে দিয়ে এসছি, আর সকাল থেকে বাবাইকে টিফিন বানানোর সময় যে যে বাসনগুলো হয়েছিল বা আমাদের চা দুধ খাওয়ার পর যে বাসনগুলো হয়েছিল সেগুলো সব ধোয়া হয়ে গেছে। এরপর শুধু এই রুমটা গুছানো, তাছাড়া সেরকম আর কিছু কাজ নেই। মা বাবার কাছে থাকলে এমনিতেই কাজ খুবই কম থাকে। এখানে তো তোমার সব রকমের জন্যই, মানে সব রকম বলতে এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, তারপর বাসন ধোয়া, এসব কাজের জন্য তো কাকিমা আছেই রাখা। তো সেই জন্য সকাল থেকে সেরকম তো কাজ খুব একটা থাকে না। শুধু এই রুমটা গুছানো বাগানো, কখনো কখনো একটু ঘরটা যে মানে ঘরের জিনিসপত্রগুলো ফার্নিচারগুলো একটু গুছিয়ে নেওয়া, এইসবই। আর এই দেখো বাবা এই স্কুল যাওয়ার আগে কিংবা আগের দিন রাত থেকেই এই সব ওলঢাল করা থাকে, বই খাতা পেন্সিল বক্স সব কিছু এধার ওধার হয়ে থাকে। তো প্রতিদিন আমার এটা কাজ। সকালবেলা বাবা স্কুল চলে যাওয়ার পর আমি প্রতিদিন এইভাবেই ড্রেসিং টেবিলটা গুছোই। আবারও স্কুল থেকে আসার পর কিছু না কিছু আবার যখন টিউশন পড়তে যাবে তখন আবার ওলঢাল করে চলে যাবে। তো ওই একবারই গুছিয়ে দিই, বারবার গুছানোর সময় একদমই হয় না। তো এই কাজটা ওই জন্য করে নিচ্ছি। আর এখানে কিছু কিছু মানে যেগুলো নিত্যদিনের জিনিস বা এমার্জেন্সি জিনিস, যেরকম বোরোলিন, ফোন চার্জার, হেডফোন, যেগুলো সব সময় লাগে সেই জিনিসগুলোই সামনেই রাখি। আর আয়রনটা কাল রাত থেকেই পড়ে আছে। কাল রাতে বাবার ড্রেস আয়রন করেছিলাম ওই ঘুমোতে যাওয়ার আগেটাতে, তারপর থেকে ওখানেই রাখা ছিল। আর আজকে বাবাইকে টিফিনে আলু চচ্চড়ি আর লুচি দিয়েছি। তো বাবাইকে অল্প একটু আটা মেখে ওই দুটো বড় বড় করে একটু লুচি করে দিয়েছি। তখন সকালবেলায় এতটা আটা আর মাখতে ইচ্ছে করছিল না, এই দেখো। তো সেই জন্য এই যে এখন আটা মাখছি, আজকে টিফিনে লুচি করব। তো সবাই তো আছি, তো অনেকগুলোই লুচি হবে। তো মাকে ওই জন্য বললাম আটাটা দিয়ে দাও। আর এরপর আটাটা মেখে দুপুরে রান্নাটা আমি কমপ্লিট করে নিচ্ছি, কারণ কি দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে মানে অনেকটা কাজ কম হয়। আর জানো তো একটা কথা তোমাদের সাথে আজ শেয়ার করছি, অনেক মেয়েই আছে যারা ভাবে বাপের বাড়ি যাব তো শুয়ে বসে কাটাবো, সবারই নিজের নিজের থিঙ্কিং, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি দেখেছি নিজের চোখে, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। মা বাবাকে হেল্প করবো না, কিন্তু আমার ব্যাপারটা টোটালি আলাদা। আমি যখনই মা বাবার কাছে আসি ভাবি মাকে একটু হেল্প করি যাতে মায়ের একটু কষ্ট কম হয়। আর তোমাদেরকে তো বললাম এখানে সেরকম কোনো কাজ নেই, শুধু রান্নাটা করা ছাড়া আর নিজের রুমটা একটু গুছিয়ে বাগিয়ে রাখা। তো এখানে এলেই আমি রান্নাটা আমার দায়িত্বেই থাকে, কারণ মা আমাকে রান্নার পুরো দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে থাকে, জানে যে আমি রান্না ভালো করতে পারি আর গুছিয়ে বাগিয়ে ঠিক টাইমের মধ্যে আমি রান্নাটা করে নেব। তো আমার মনে হয় সবারই, হ্যাঁ অবশ্যই বাপের বাড়ি বাড়ি গেলে মনে হবে একটু শুয়ে বসে, সে নিশ্চয়ই, কিন্তু মাকেও একটু হেল্প করো সবাই, কারণ কি মা যা যা স্যাক্রিফাইস করেছে লাইফে তোমাদের মানে আমাদের জন্য, সেটা আমরা কোনোভাবেই কোনো দিনও ফিরিয়ে দিতে পারবো না। তো সেই জন্য যখনই যাবে, যে কয়েকদিনের জন্য যাবে, চেষ্টা করবে মাকে আর বাবাকে একটু হেল্প করার, যতটা তোমার সম্ভব সেইটুকুনি। তো যাই হোক, এই যে পালং শাক ছিল, মা সকালেই পালং শাকটা কেটে দিয়েছিল, অবশ্য সবজিটা মাই কাটে। আর এইদিকে দেখো পালং শাক চাপিয়ে দিয়েছিলাম, পালং শাক হয়েও গেছে, একটু বেগুন আলু দিয়ে, আর চিকেন চিকেন আনা হয়েছিল, তো চিকেনটা এই যে কষাও হয়ে গেছে বেশ ভালো করে। তো আমি ভাবছি একটু প্রেশার কুকারে দিয়ে দেবো আজকে, কারণ কি একটু বেশ ভালো সেদ্ধ হয় প্রেশার কুকারে দিলে খুব ভালো, আর বাবাই প্রেশার কুকারে দিলে খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই এই কষা হয়ে গেছে, কষে নিয়েছি বেশ ভালো করে। এরপর প্রেশার কুকারে দিয়ে ওই দুটো হুইসেল দিলেই হয়ে যায়। একদম সিম করে দিই গ্যাসটা, আর তারপরেই দুটো হুইসেল দিয়ে দিই, তাহলে বেশ সুন্দরভাবে সেদ্ধটা হয়ে যায়। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপর ব্রেকফাস্ট করব। তো এই দেখো দিয়ে দিচ্ছি। আর বাবাই তো আসতে এখন অনেক দেরি, এখন বাজছে ওই সাড়ে নটা মতো। আজকে খুব সকাল সকাল রান্নাটা হয়ে যাচ্ছে। দেখো পালং শাক হয়ে গেছে, অবশ্য ভাতটা এখন বসানো হয়নি, ভাতটা কিছুক্ষণ পর বসানো হবে। যেসব তরকারিগুলো মেনলি তোমার এই চিকেন আর পালং শাক, এই দুটোই হয়ে গেল মোটামুটি, শুধু এটা জাস্ট দুটো হুইসেল পড়লেই হয়ে যাবে। তারপর আমি নিশ্চিন্তে ব্লগ এডিটিং করতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো ব্লগটা। আর এই স্নান করব, পুজো করব, এইসব কাজগুলো আছে, এইগুলো করে নেবো, তাহলে হাতে অনেকটা সময় পাওয়া যাবে। আর এদিকে দেখো রান্না কমপ্লিট, এবারে গরম গরম লুচি ভাজছি। এখন বাজছে একদম পাক্কা দশটা। আকাশকেও ব্রেকফাস্টটা দিয়ে দেবো আর নিজেও নিয়ে নেবো একসাথে। তো এই দেখো গরম গরম লুচি, কার কার এরকম ফুলকো ফুলকো সাদা একদম ধপধপে সাদা ফুলকো ফুলকো লুচি খেতে ভালো লাগে, মানে ভালোবাসো, অতি অবশ্যই কমেন্টে জানিও। আমার তো এরকম লুচি দেখলে মনে হয় এই গরম গরম নিয়েই খেতে বসে যায়। বাবাইও এরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি ভালোবাসে, কিন্তু আকাশ আবার একটু লাল লাল মানে একটু বেশ ভাজা ভাজা খরা খরা ভালোবাসে। তো যার যেমন পছন্দ, তোমাদের কার কেমন পছন্দ অতি অবশ্যই কমেন্টে জানিও। তো চলো লুচিগুলো ভেজে নিই। আর মা বেলছে, আমি এদিকে ভাজছি, মা বেলছে। আর পাশে কড়াইটা দেখতে পাচ্ছ, ওটাতে আলু চচ্চড়ি করেছি। আলু চচ্চড়িটা অবশ্য সকালেই করে নিয়েছিলাম একসাথে, বাবাইকে দিয়েছি আর আমাদের জন্য রেখে রাখা আছে। আর এই দেখো লুচি ভাজা কমপ্লিট। ওইদিকে বোন মঞ্জিত খেলো, এবার আমি খাবো। আর আকাশকেও এই যে বেড়ে দেবো এক্ষুনি। এই দেখো থালা নিয়ে নিয়েছি। আর এই দেখো লুচি আলু চচ্চড়ি, একটু মটরশুঁটি দিয়েছিলাম, কারণ কি আজকে বাবাকে দুটো লুচি দিয়েছি, আলু তো খাবে না বাবা, ওই মটরশুঁটি আর একটু ঝোল ঝোল মতো খেয়েছে। আর তার সাথে এই যে মিষ্টি, ভাজা মিষ্টি। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। অনেকক্ষণই সব কাজ হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিলাম, নিজের মতো করে সময় কাটালাম। আর এখন লাঞ্চ টাইম। এটা আকাশের থালাটা, চিকেন পালং শাকের তরকারি, মানে শাক, পালং শাক বেগুন আলু দিয়ে আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আকাশকে দিয়ে দিয়েছি, এরপর আমাকেও মা দিয়ে দেবে খেতে, একসাথেই খেয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।